জিঙ্গালালা হু হু,
জিঙ্গালালা হু হু,
জিঙ্গালালা হু হু। আমি অনেক তৃষ্ণার্ত, কারণ আমার কাছে যে পানি ছিল সেই পানি দিয়ে আসলে আমরা পেঁপে ধুয়েছিলাম। তো দেখুন নিচে একটা ঝিরি পথ দেখতে পাচ্ছি, এই ঝিরি পথে আসলে আমাকে নামতে হবে। তো অনেক সতর্কতা অবলম্বন করে নামতে হবে আসলে, কারণ আমি যদি এখান দিয়ে খুব তাড়াহুড়া করি বা একটু অসাবধানতা ভাবে চলি, সেক্ষেত্রে এক ঘাপানে আমি চলে যাব নিচে, সেক্ষেত্রে আমার বিপদ আসতে পারে। সো আমাকে সাবধানভাবে চলতে হবে। গাইস, আসলে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। দেখুন পানিগুলা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে। তো গাইস, পাহাড়ের নিচুতে ডালুতে নেমে একটা ঝিরি পথ পেলাম, আর আমি ঝিরি পথ দিয়ে এখন আগাবো। এই দেখুন কত সুন্দর ঝিরি পথটা আসলে। এই যে পানি যাচ্ছে এগুলো কিন্তু পাহাড়ি আসলে পানি, পাহাড় থেকে, পাহাড়ের পাদদেশ থেকে বয়ে আসা এই পানিগুলা একদম পরিষ্কার। তো আসলে আমার বোতলে করে কিছুটা পানি নিতে হবে। গাইস, আসলে আমি ভাবছিলাম প্রথমে হাফ প্যান্ট পরে আসলে এই জার্নিটা শুরু করব, বাট আমি সেটা করি নাই, কারণ পাহাড়ে যখন আসা শুরু করলাম তখন আসলে দেখি অনেক ধরনের গাছ গাছালি, আর তার মধ্যে হচ্ছে অনেক কাঁটাযুক্ত গাছে আমি দেখতে পেয়েছিলাম, যার কারণে হচ্ছে এই কথা মাথায় রেখে আমি আর এই এখান দিয়ে হাফ প্যান্ট পরে আসলে শুরু করি নাই। তো এজন্য আসলে লাকি যে প্যান্ট পরে আমি শুরু করেছিলাম, না হয় অনেক জায়গা ক্ষত হয়ে যেত, আমার হাতে অনেকগুলা কাঁটা ফুটে গেছে। তো আসলে অনেক সুন্দর আসলে ঝিরির পানিগুলা দেখতে পাচ্ছেন যে বয়ে যাচ্ছে আস্তে আস্তে করে, আসলে খুবই সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পানি। তবে আমি এখান থেকে পানিটা নিব না, আর একটু সামনে যাই দেখে এর থেকে ভালো কিছু পাই কিনা। তো আমি একটু মুখ ধুয়ে নিই। অনেক সুন্দর পানি দেখুন। দেন আমার সামনের দিকে আগাইতে হবে, কারণ প্রায় সন্ধ্যা লেগে নেমে আসছে। তো গাইস, এই ঝিরির পথ অনেকটা আসলে পানি অনেক বেশি, যার কারণে আমি যাব না, ঝিরিটা দিয়ে উপরের দিকে উঠবো।
দেখি
ঝিরির পথ দিয়ে আসলে হাঁটতে চেয়েছিলাম, বাট অনেক কাদা পানি, যার কারণে হচ্ছে আমি উপর দিয়ে যাওয়ার ট্রাই করতেছি আসলে। তো গাইস, ঝিরির পথটা দিয়ে থেকে আমি উপরে চলে এসেছি আসলে। তো আসলে অনেক ভালো লাগতেছে, অনেকগুলা পাহাড় পাড়ি দিলাম, তারপরে লেক দেখতে পেলাম, ঝিরির পথ দেখতে পেলাম। বাট আমি ঝিরি দিয়ে যাব না, কারণ অচেনা ঝিরি, বিপদ আপদ থাকতে পারে বা বিভিন্ন পোকামাকড় থাকতে পারে। আর তার থেকে বড় কথা, ঝিরির সামনে আগাইতেই অনেক পানি এবং হচ্ছে অনেক কাদা পানি, যার কারণ হচ্ছে আমি এখন আসলে পুরো আমার জামা কাপড়গুলা নষ্ট করতে চাচ্ছিলাম না বা ভিজাইতে চাচ্ছিলাম না, যার কারণে হচ্ছে আমি ওই পথটা পরিত্যাগ করি অ্যান্ড হচ্ছে উপরের পথটা আবার বেছে নিই। গাইস, ঝিরির পথটা ধরে আগাইতেই অবশেষে আমি জনবসতিপূর্ণ এলাকাতে চলে এসেছি। গাইস, আজকের এই 4 ঘন্টার অ্যাডভেঞ্চার, কষ্টদায়ক অ্যাডভেঞ্চার। ওই দেখুন গাইস, বাড়ি দেখতে পাচ্ছি আমি আসলে, ওই যে জনবসতিপূর্ণ এলাকা দেখতে পেয়ে গেছি। আসলে আমার খুব ভালো লাগতেছে, সন্ধ্যার আগেই আমি এইগুলা পেয়ে গেছি, কারণ আমি যদি এই পথটা হারিয়ে নতুন কোনো পথে চলে যেতাম সেক্ষেত্রে আবার আমি অন্য পাহাড়ের মধ্যে হারিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তো আসলে এখন মুক্তভাবে একটু প্রশান্তি এবং প্রশ্বাস নিতে পারতেছি, কারণ জনবসতিপূর্ণ এলাকায় চলে এসেছি গাইস। ইয়েস গাইস, দেখুন এই যে অবশেষে জনবসতিপূর্ণ এলাকায় চলে এসেছি। আজকের অ্যাডভেঞ্চারটা সার্থক, অবশেষে কোনো বিপদ আপদ ছাড়াই আসতে সক্ষম হয়েছি। তো পাহাড়ি লেবু গাছ দেখুন, এই যে লেবু গাছ, তো আমি লেবু গাছ নিয়ে যাব। প্রচুর কষ্ট হয়েছে আসলে, প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে। তো এগুলা নিয়ে বাসায় নিয়ে আসলে শরবত বানিয়ে খাবো। এই যে এগুলো হচ্ছে পাহাড়ি লেবু গাছ, আর এইগুলো হচ্ছে পাহাড়ি লেবু দেখুন। তো এগুলো হচ্ছে নিয়ে আমি এখন বাসার দিকে রওনা দিব, কারণ এই 4 ঘন্টার অ্যাডভেঞ্চারটা আমার শেষ হলো। অসম্ভব সুন্দর কেটেছে আজকের বিকালটা, খুবই কষ্টসাধ্য এবং আনন্দপূর্ণ ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।